Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের সফেদের পক্ষ থেকে কিন্তু আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আগে একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে সেই ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম এই নিয়োগের কিছু পদের আবেদন সময়সীমা কিন্তু পুনরায় বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর আমি সেই ভিডিও দেওয়ার পর অনেক প্রার্থী কিন্তু আমাকে বলেছে, দিদি একটু বিস্তারিত বলো কোন কোন পদে নিয়োগ চলছে, কি যোগ্যতা লাগবে, কত বেতন পাওয়া যাবে এবং কিভাবে আবেদন করতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে বিস্তারিত তুলে ধরবো SoFED Tripura Recruitment 2025-এর সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। তো তোমাদের সুবিধার কথা ভেবেই কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করছি, তাই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সবাই দেখবে। এই হচ্ছে সেই নোটিশ যা দেওয়া হয়েছে State Health and Family Welfare Society National Health Mission ত্রিপুরার পক্ষ থেকে। তো এর নিয়োগ বিজ্ঞপ্তির নম্বর রয়েছে 01/2025-26, যেখানে বলা হয়েছে ত্রিপুরার স্থায়ী বাসিন্দাদের কাছ থেকে অনলাইন আবেদন আহ্বান করা হয়েছে। অর্থাৎ যারা এই পদগুলোর জন্য যোগ্য রয়েছে তোমরা সকলেই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল 17/5/2025 তারিখে এবং শেষ হয়ে গিয়েছিল 16/6/2025-এ। তবে এখন কিন্তু আবার এর তারিখ এক্সটেন্ড করা হয়েছে। তার একটি ভিডিও কিন্তু আমি আমার ইউটিউবে আপলোড করেছি, তোমরা কিন্তু গিয়ে দেখে নিতে পারবে। তো পুনরায় যে তারিখ বাড়ানো হয়েছে সেটি হয়েছে 14/7/2025 থেকে এবং চলবে 23/7/2025 বিকেল 5:30 পর্যন্ত। তো তোমরা যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু এই তারিখের মধ্যে আবেদন করে নিও। এবং এরই সাথে বলা হয়েছে এই নিয়োগটি একেবারে চুক্তিভিত্তিক, অর্থাৎ প্রথমে তোমাদের 11 মাসের জন্য কিন্তু নিয়োগ করা হবে। তবে পরবর্তীতে তোমাদের কাজের যদি পারফরমেন্স ভালো হয় এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ থাকে তাহলে কিন্তু এই চুক্তির মেয়াদ আরো বাড়ানো হতে পারে। তবে বিশেষ প্রয়োজনে কিন্তু এই নিয়োগ যে কোনো সময় বাতিলও করা যেতে পারে, এমনকি কোনো কারণ না জানিয়ে কিন্তু এটা বাতিল করা যেতে পারে। তবে সেক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই এক মাস আগে জানিয়ে দেওয়া হবে এবং সাথে এক মাসের বেতন কিন্তু দিয়ে তারপর ছাড়পত্র দেওয়া হবে। এখানে কিন্তু 160টি বিভিন্ন রকম পোস্টে নিয়োগ চলছে। তো আমি প্রত্যেকটি পোস্ট সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা করে দিতে পারবো না, কারণ 160টি পোস্ট নিয়ে যদি আমি আলোচনা করতে বসি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, না হলে তো 1 থেকে 2 ঘন্টা চলে যাবে। তাই আমি কিছু কিছু ইম্পর্টেন্ট পোস্ট নিয়ে আলোচনা করব, আর বাকি পোস্টগুলো জানতে হলে তোমরা আমার ডেসক্রিপশনে এই পিডিএফ পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে তোমরা কিন্তু নিজেরাও এই পোস্ট সম্পর্কে দেখতে পারবে। আমি তোমাদের বলেছিলাম ন্যূনতম অষ্টম শ্রেণী ফার্স্ট যোগ্যতায় তোমরা বিভিন্ন পোস্টে আবেদন করতে পারবে। তো এখানে অষ্টম শ্রেণী ফার্স্ট যোগ্যতায় যে ভ্যাকেন্সি রয়েছে সেটি রয়েছে ড্রাইভার পোস্টে। এখানে তোমরা ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ থাকলে কিন্তু এই ড্রাইভিং পোস্টে আবেদন করতে পারবে এবং তোমাদের যে বেতন দেওয়া হবে সেটি রয়েছে 12,000 টাকা। তারপর নেক্সট রয়েছে পিয়ন।
পিয়ন পোস্টে আবেদনের ক্ষেত্রেও কিন্তু তোমাদের অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং তোমাদের সাথে বেতন দেওয়া হবে 9500। তারপর নেক্সট রয়েছে 104 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে মোট শূন্যপদ রয়েছে 4টি। এখানে বলা হয়েছে তোমরা যারা ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ ন্যূনতম গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছো এবং সাথে 1 ইয়ার ডিপ্লোমা রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে বেতন রয়েছে 17,000 টাকা। তারপর আরেকটি রয়েছে উপরে ডাটা এন্ট্রি অপারেটর, একইভাবে কিন্তু তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারপর বেতনও কিন্তু একই রয়েছে, পোস্ট রয়েছে 2টি, উপরে কিন্তু আরেকটা সেম রয়েছে। তো এখানে অনেক পোস্ট কিন্তু সিমিলারই রয়েছে। তারপর আমরা এখন দেখে নিই নার্সিং এর কিছু পোস্ট। দেখো এখানে 3টি পোস্ট রয়েছে সম্পূর্ণ নার্সিং এর উপর, আরো পোস্ট রয়েছে, তোমরা কিন্তু পিডিএফ এর ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে দেখে নেবে। তো প্রথমে রয়েছে এএনএম এনআরসি, এখানে তোমাদের পোস্ট সংখ্যা রয়েছে 2টি। এখানে বলা হয়েছে তোমরা যারা ন্যূনতম মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন পাস করে রেখেছো এবং সাথে তোমরা health worker course from recognised nursing council থেকে তোমরা ট্রেনিং নিয়ে রেখেছো, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমাদের রেজিস্টার এএনএম থাকতে হবে, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক পাস করে রেখেছো তারই সাথে এএনএম কোর্স করে রেখেছো, তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদনযোগ্য এবং তোমাদের বেতন রয়েছে এখানে 15,000। নেক্সট রয়েছে তোমাদের 72-এ স্টাফ নার্স। এখানে কিন্তু তোমাদের প্রচুর শূন্যপদ, 27টি শূন্যপদ রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে তোমরা যারা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে রেখেছো তারই সাথে তোমরা জিএনএম নার্সিং করে রেখেছো অথবা বিএসসি নার্সিং করে রেখেছো, তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। তবে অবশ্যই তোমাদের কিন্তু register nurse and register midwife under Tripura nursing council, অর্থাৎ ত্রিপুরা নার্সিং কাউন্সিলের আন্ডারে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং সাথে তোমাদের বেতন রয়েছে 25,000 টাকা। তারপর নিচে আরেকটি রয়েছে স্টাফ নার্স, এখানে তোমাদের বিশাল শূন্যপদ, 162টি শূন্যপদ। একইভাবে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, জিএনএম অথবা বিএসসি নার্সিং করা থাকতে হবে, তারই সাথে ত্রিপুরা নার্সিং কাউন্সিলে তোমাদের কিন্তু রেজিস্টার থাকতে হবে এবং এখানেও তোমাদের বেতন রয়েছে 25,000 টাকা। দেখো এখানে কিন্তু অনেকগুলো পোস্টে নিয়োগ হচ্ছে, যেমন নার্সিং রয়েছে, তারপর বিভিন্ন টেকনিক্যাল পোস্ট রয়েছে, তারপর পিয়নের পোস্ট রয়েছে, ড্রাইভারের পোস্ট রয়েছে, তারপর রেডিওগ্রাফার রয়েছে, তারপর তোমাদের কমিউনিটি নার্স রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। তো তোমরা পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নেবে আমার ডেসক্রিপশন থেকে, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটি পোস্ট সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবে। আর তোমরা যারা পোস্ট সম্পর্কে বুঝতে পারবে না, নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের এই পোস্ট সম্পর্কে বুঝতে সমস্যা হলে আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো, কারণ ভিডিওতে যদি আমি বুঝাতে যাই অনেক বড় হয়ে যাবে সম্পূর্ণ পোস্ট বুঝাতে। তাই তোমরা এই পিডিএফটি আগে ডাউনলোড করে সম্পূর্ণ পোস্ট দেখে নেবে, আর তারপর যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো।
এখন চলো দেখে নেই তোমাদের যে নিয়োগ পদ্ধতি রয়েছে, আবেদন প্রক্রিয়া রয়েছে, তোমরা কিভাবে পেমেন্ট করবে তা সমস্ত বিষয়। তো প্রথমেই রয়েছে সিলেকশন প্রসেস। তো এখানে বলা হয়েছে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী মেডিকেল অফিসার বাদে, অর্থাৎ মেডিকেল অফিসার ছাড়া বাকি যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র 100 মার্কের লিখিত পরীক্ষা নেওয়া হবে প্রার্থী বাছাই করার জন্য। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, আর জানানো হলে আমি তো তোমাদের জানাবোই। তার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো, তাহলে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। তারপর বলা হয়েছে যদি প্রয়োজন হয় প্রার্থীর আসল নথিপত্র যাচাইয়ের জন্য কিন্তু ডাকা হতে পারে, আর তার তারিখও কিন্তু পরবর্তীতে জানানো হবে। তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য পরবর্তীতে তোমাদের ডাকা হতে পারে, তো তার তারিখ তোমাদের পরে জানানো হবে। সেকেন্ড বলা হয়েছে কাট অফ নাম্বার, অর্থাৎ কাট অফ মার্কস। এখানে বলা হয়েছে নির্বাচনের জন্য, অর্থাৎ তোমাদের নিয়োগের জন্য সাধারণ প্রার্থীদের কমপক্ষে 35% এবং এসসি এসটি প্রার্থীদের কমপক্ষে 30% নম্বর পেতে হবে পরীক্ষায়। তারপর বলা হয়েছে তোমাদের বয়স সীমা। তো এখানে তোমাদের যে এজ লিমিট রয়েছে সেটা রয়েছে 31 মার্চ 2025 তারিখ অনুযায়ী সকল পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স 40 বছর। তবে এসসি এসটি ও পিডব্লিউডি প্রার্থীদের জন্য 5 বছরের বয়সের ছাড় থাকবে। আরেকটি কথা বলে রাখি, পোস্ট নাম্বার যে 90 রয়েছে সেখানে ডেপুটি ডাইরেক্টর ফাইন্যান্স পদের জন্য কিন্তু বয়স সীমা সর্বোচ্চ 62 বছর রাখা হয়েছে। তারপর 4 নম্বরে রয়েছে তোমাদের রিজার্ভেশন পলিসি। তো এখানে বলা হয়েছে ত্রিপুরা সরকারের রাজ্য সংরক্ষণ নীতি অনুযায়ী নিয়োগ হবে। নারী প্রার্থী অর্থাৎ ফিমেল প্রার্থীদের জন্য অনুভূমিক সংরক্ষণ প্রযোজ্য, অর্থাৎ ফিমেল প্রার্থীদের জন্য কিছু পোস্ট কিন্তু রিজার্ভ করে রাখা হবে। শুধুমাত্র যারা ত্রিপুরা রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং পিআরটিসি রয়েছে তারাই কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। 5 নম্বরে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, তোমাদের এখানে বলা হয়েছে যারা ফুল টাইম কোর্স করেছো তোমরা কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ যেগুলো ইউজিসি বা এআইসিটি অনুমোদিত প্রতিষ্ঠান রয়েছে সেখান থেকে যারা এই কোর্সগুলো করেছে তোমরাই কিন্তু শুধুমাত্র এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। তার সাথে বলা হয়েছে সিজিপিএ বা জিপিএ দিলে আবেদন করার সময় শতাংশ হিসেবেও কিন্তু নম্বর উল্লেখ করতে হবে। অর্থাৎ অনেকের মার্কশিটে কিন্তু ডাইরেক্ট পার্সেন্টেজ দেওয়া নেই, সিজিপিএ বা জিপিএ দেওয়া, তোমরা সেগুলো কিন্তু পার্সেন্টেজে কনভার্ট করে তারপরে কিন্তু আবেদন করবে এবং সেই হিসেবের প্রমাণপত্র তোমাদের দিতে হবে ফর্ম ফিল আপ করার সময়, নইলে কিন্তু তোমাদের আবেদন বাতিল হতে পারে। 6 নম্বরে বলা হয়েছে তোমাদের যে টিএডিএ রয়েছে সেটা লিখিত পরীক্ষা বা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য কোনো রকম টিএডিএ দেওয়া হবে না, ঠিক আছে। তারপর তোমাদের 7 নম্বরে বলা হয়েছে ভুল বা ভুয়া কাগজপত্র, অর্থাৎ তোমরা যদি কেউ কোনো ভুল তথ্য ফর্ম ফিল আপ করার সময় দিয়ে থাকো, যদি দেখা যায় যে কেউ যোগ্য নও অথবা মিথ্যা তথ্য বা নকল সার্টিফিকেট দিয়েছো, তাহলে কিন্তু তার আবেদন বাতিল হবে এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনকি নির্বাচনের পরে হলেও কিন্তু বাতিল করা হবে। 8 নম্বরে রয়েছে ডিসকোয়ালিফিকেশন অফ the candidate. এখানে বলা হয়েছে যে প্রার্থীর বিরুদ্ধে আদালতে কোনো ক্রিমিনাল কেস চলছে অথবা আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন, তারা এই নিয়োগের জন্য যোগ্য হবেন না। 9 নম্বরে বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া আংশিক বা পুরোপুরি বাতিল করার অধিকার সংরক্ষণ রাখেন নিয়োগকারী কর্তৃপক্ষ। 10 নম্বরে তোমাদের বলা হয়েছে নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ যারা ইতিমধ্যে কোনো সরকারি অথবা আধা সরকারি সংস্থা বা অন্য কোথাও কাজ করছেন, তাদের কিন্তু অবশ্যই আবেদন করার সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের থেকে নো অবজেকশন সার্টিফিকেট জমা দিতে হবে। যদি নির্বাচিত হন তবে জয়েনিং এর সময় অবশ্যই ছাড়পত্র জমা দিতে হবে, না হলে তার নির্বাচন বাতিল হয়ে যাবে এবং অন্য প্রার্থীকে সেই পোস্টে কিন্তু নেওয়া হবে। 11 নম্বরে বলা হয়েছে নিয়োগ চলাকালীন সময় পদের সংখ্যা বাড়তে পারে আবার কমতেও পারে, এমনকি পুরো প্রক্রিয়াই বাতিল করা যেতে পারে কোনো কারণ না জানিয়ে। 12 নম্বরে বলা হয়েছে লিখিত পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগপত্র দেবে State Health and Family Welfare Society of Tripura. 13 নম্বরে বলা হয়েছে তোমাদের যে আবেদন ফি, প্রত্যেক প্রার্থী কিন্তু 200 টাকা করে আবেদন ফি দিতে হবে। পেমেন্ট করতে হবে NEFT অথবা RTGS অথবা UPI অথবা সরাসরি ব্যাংকে গিয়েও কিন্তু তোমরা এই পেমেন্টটি জমা দিতে পারবে। ব্যাংকের তথ্য, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এখানে সম্পূর্ণটা তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো এই IFSC code, এই অ্যাকাউন্ট নাম্বার তোমরা পেমেন্ট করবে। পেমেন্ট করার পর তোমাদের যে পেমেন্ট রসিদ সেটা কিন্তু অবশ্যই অনলাইন ফর্মের সঙ্গে আপলোড করতে হবে। তারপর অ্যাডমিট কার্ড, সবথেকে গুরুত্বপূর্ণ টপিক অ্যাডমিট কার্ড। তো এখানে বলা হয়েছে আবেদনের কপি, অর্থাৎ তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সবার লাস্টে যে আবেদন কপি বের হয় সেটা এবং পেমেন্টের রসিদ সেটা কিন্তু রেখে দেবে যত্ন সহকারে, কারণ ভবিষ্যতে কিন্তু অ্যাডমিট কার্ড হিসেবে এটা গণ্য হবে। অর্থাৎ তোমরা যখন আবেদন করবে সেই কপিটা তোমাদের কাছে রাখবে। আর পেমেন্টের ক্ষেত্রে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা আমি জানিয়ে রাখি, কিছুদিন আগে সফেদে যারা ফর্ম ফিল আপ করেছিল সার্ভারে কিছু প্রবলেম হয়েছিল অথবা সাইটে কোনো প্রবলেম হয়েছিল, যার দরুন অনেকে যখন তোমরা ডকুমেন্ট আপলোড করেছিলে সেটা কিন্তু সফেদের যে ওয়েবসাইটে গিয়ে আর দেখা যাচ্ছিল না। তো সফেদ থেকে কিন্তু প্রত্যেক প্রার্থীকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছিল ওরা যেন পুনরায় তাদের সেই ডকুমেন্টসগুলো সাবমিট করে। তো সাবমিট করতে গিয়ে অনেকে পেমেন্ট স্লিপ খুঁজে পাওনি, তো সেক্ষেত্রে তোমাদের সমস্যা হয়েছে, তোমরা পেমেন্ট স্লিপ রাখোনি। তো যারা আমার কাছে ফর্ম ফিল আপ করেছিল, আমি যাদের ফর্ম ফিল আপ করতে সাহায্য করেছিলাম, তাদের প্রত্যেকের পেমেন্ট স্লিপ আমি যত্ন করে আমার কাছে রেখে দিয়েছিলাম এবং তাদেরকেও আমি সেটা পাঠিয়েছিলাম।
তো সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হয়নি। তো প্রত্যেককে বলবো যে কোনো ফর্ম ফিল আপ করো, শুধু সফেদ বলে নয়, প্রত্যেকটি ফর্মের যে তোমাদের যে ফি পেমেন্ট রসিদটা থাকবে সেটা কিন্তু যত্ন সহকারে রাখিয়ে দেবে যতদিন না তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। নেক্সট তোমাদের বলা হয়েছে তোমাদের আবেদন কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে। তোমরা সফেদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে পুনরায় আবেদন শুরু হয়েছে সেটা শুরু হয়েছে 14 জুলাই 2025 থেকে, আবেদন চলবে 23 জুলাই 2025 বিকেল 5:30 পর্যন্ত। এই সময়ের মধ্যে যারা আবেদন ঠিকঠাকভাবে সাবমিট করবে তোমাদের ফর্ম কিন্তু গ্রহণযোগ্য হবে, পরে কিন্তু কোনো ফর্ম তোমরা সাবমিট করতে পারবে না। তো এটাই কিন্তু সুযোগ, এর মধ্যেই তোমরা তোমাদের সমস্ত ফর্ম ফিল আপ করে নাও। আর যারা তোমাদের ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয় তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেও তোমাদের ফর্মগুলো ফিল আপ করতে পারবে। যদি ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হচ্ছে, দেখছো করতে অসুবিধা হচ্ছে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপর তোমাদের নেক্সট বলা হয়েছে সফেদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রত্যেক প্রার্থী যেন ভিজিট করো, কারণ কিছুদিন পর পরই কিন্তু সফেদ থেকে নতুন নোটিশ দেওয়া হয়, তো সেটা তোমরা যেন মিস না করো তার জন্য বলা হয়েছে তোমরা যেন নিয়মিত সফেদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো। তো এই ছিল SoFED Tripura Recruitment 2025-এর সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। এখানে পদের নাম, যোগ্যতা, বেতন, আবেদন পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ শর্তাবলী আমি সম্পূর্ণটা তোমাদের সামনে ক্লিয়ার করেছি। তো আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেক সাহায্যকারী হয়েছে। তো যদি তুমি এই নিয়োগে আবেদন করতে আগ্রহী হও এবং কোনো বিষয়ে সাহায্য বা পরামর্শ চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি যথাসাধ্য সহায়তা করার চেষ্টা করবো। এর আগেও কিন্তু আমি অনেককে সাহায্য করেছি, তো তোমরা নির্দ্বিধায় কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আমার সঙ্গে যোগাযোগের যে লিঙ্ক বা বিস্তারিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, নিশ্চিন্তে দেখে নিতে পারবে। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যারা এই নিয়োগ নিয়ে আগ্রহী। আর যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও যাতে ভবিষ্যতে নিয়োগ, স্কলারশিপ বা সরকারি চাকরি আপডেট আসলে সরাসরি সবার আগে তুমি পেয়ে যাও। আজকের মতো এখানেই শেষ করলাম, সবার জন্য রইল শুভকামনা আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।